নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ঝিঙে দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। তার জন্য লাগবে ঝিঙে, ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি, লাগবে কিছুটা পোস্ত, সর্ষে বাটা, নারকোল কোরানো আর কাঁচা লঙ্কা। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে অমৃত একদম স্বাদে। সর্ষে বাটাটা অবশ্যই বাটবার সময় একটু নুন দিয়ে নেবেন। তিনটে কাঁচা লঙ্কা, নারকোল কোড়া, পোস্ত, এগুলো আমি মিক্সিতে পেস্টে পেস্ট করে নেব। মিক্সি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নারকেল কোড়াটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। চাইলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আমি এখানে মিক্সিতে ঝটপট হয়ে যাবে সেই জন্য মিক্সিতে করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সর্ষে বাটাটা। এবার এর মধ্যে গোটা পোস্তটা দিয়ে দিচ্ছি। প্রথমে এই উপকরণগুলো দুবার মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপরে আমি ঝিঙেটা অ্যাড করছি। jhinge bataটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে এবং একটা উপকরণও কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে সম্পূর্ণ স্বাদটা কিন্তু আসবে না। নারকোল কোড়াটা অবশ্যই দিতে হবে। এবার এর মধ্যে ঝিঙেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, সেগুলো দিয়ে দিলাম। একবারে না ধরলে সমস্ত ঝিঙে দুবারে ঘুরিয়ে নেব। দুবার ঘোরালেই কিন্তু সুন্দর করে পেস্ট হয়ে যাবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একদম পেঁয়াজ রসুন ছাড়া অসাধারণ একটা রেসিপি, অবশ্যই এইভাবে ট্রাই করবেন। এবার আমি হলুদ গুঁড়োটা দেওয়ার পরে ঝিঙে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এই জলটা কিন্তু একদম টানিয়ে নিতে হবে। একদম যখন জলটা টেনে শুকনো শুকনো হয়ে যাবে তখন বুঝতে হবে jhinge bataটা রান্না হয়ে গেছে। এবার আমি জলটা শুকিয়ে নেব। প্রথমে একটু হাই ফ্লেমে রাখবো। যখন জলটা একটু টেনে আসবে তখন কিন্তু ফ্লেমটা কমিয়ে দিয়ে বারবার একটু ঘন ঘন নেড়ে চেড়ে নিতে হবে, নইলে কড়াইতে লেগে যাবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। jhinge bataটা কিন্তু কমে হাফের হাফ হয়ে যাবে, তো নুনের পরিমাণটা অবশ্যই কম করে দিতে হবে। চাইলে আপনারা একদম শেষেও নুনের ব্যবহার করতে পারেন। অনেকটাই জলটা টেনে এসছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিক্স করে নিয়ে আরও জলটা টেনে নেব, একদম শুকনো শুকনো করে নেব। দেখুন এটা একদম শুকনো শুকনো হয়ে এসে কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, মানে এটা বুঝতে হবে এটা কিন্তু হয়ে এসছে। এবার আমি দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার এটা সার্ভ করে দেব। সার্ভ করে দিয়েছি। সার্ভ করবার সময় অবশ্যই একটা কাঁচা লঙ্কা, ওপর দিয়ে একটু নারকোল কোড়া আর কাঁচা সর্ষের তেল, এটা দিয়ে গরম সাদা ভাতের সঙ্গে পরিবেশন করবেন। একদম অমৃতর মতো লাগবে।